দিয়ে আল্লাহ বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার রব রব্বে কারীম বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দা ও বান্দিরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর সিয়ামকে আবশ্যক করেছি, তোমাদের উপর রোজাকে ফরজ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার কোন ইহুদি ইহুদি মুশরিক বেঈমানদেরকে আল্লাহ ডাক দিয়া কয় নাই, আল্লাহ মুমিন বান্দাদেরকে আমাদেরকে ডাক দিয়া আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ সম্মানের সাথে ডাক দিয়া কয়, হে মুমিন বান্দা বান্দিরা, তোমাদের উপর আমি আল্লাহ রাব্বুল আলামিন রোজাকে ফরজ করেছি, তোমরা তোমাদের তোমরা রমজান মাস আসলে তোমরা তিরিশটা রোজা আদায় করবা। এটা দুনিয়ার কোনো এমপি মন্ত্রীর কথা নয়, এটা কোনো একজন ম্যাজিস্ট্রেটের কথা নয়, এটা আমার আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং রব্বুল আলামিনের কথা। এই জন্য সকলে রমজান মাসের রোজাগুলা আদায় যথাযথভাবে আদায় করতে হবে, অন্যথায় যদি তুমি আদায় না করো, আমার রব্বে কারিমের সাথে তোমার বড় গাদ্দারি হবে। দুনিয়ার একজন দুনিয়ার একজন মেম্বার যদি তোমাকে কিছু টাকা দেয়, তাহলে তুমি মেম্বারের গোলামি করতে বাধ্য হয়ে যাও, কিন্তু যে রব্বে কারিম তোমাকে আমাকে প্রতিদিন তিন ওয়াক্ত খাবার খাওয়াইতেছেন, সেই রব্বে কারিমের ইবাদত করতে গেলে তোমার কিসের দুঃখা? এই জন্য ভাইয়ার আমার ইবাদত করব কার? ইবাদত করব একমাত্র আল্লাহর, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, আসমান সৃষ্টি করেছেন, আকাশ সৃষ্টি করেছেন, পাহাড় সৃষ্টি করেছেন, জমিন নদী নালা সব কিছু সৃষ্টি করেছেন, তিনি হলেন আমার আল্লাহ। এই জন্য মুমিন বান্দারা আল্লাহ তারপরে বলতেছেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার রব বলতেছেন, তোমরা মনে করতেছো যে আমরা মনে উম্মতে মুহাম্মাদি হওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর রোজাকে আবশ্যক করেছেন। না না রে বান্দা, না না না, রোজাটা আবশ্যক ছিল তোমাদের পূর্ববর্তী যত নবী রাসূলগণ দুনিয়ার জমিনের মধ্যে এসেছেন তারা সকলেই রোজা রেখেছেন। কেউ ইবাদত করেছেন তিন দিন, কারো প্রতি রোজা, কারো সাত দিন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের উপর রোজাকে আবশ্যক করে দিয়েছেন। কে রোজাকে আবশ্যক করে দিয়েছেন? একমাত্র রব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে কারিমার মধ্যে বলতেছেন যে আইয়ামাম মাদুদাত, যারা মুমিন বান্দা, মুমিন বান্দারা তারা হাতের মধ্যে গণনা করে দেখে যে রোজা হলো অল্প কয়েকটা দিন। রোজা কয়দিন? রোজা হলো যারা মুমিন বান্দা তারা আফসোস করে, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে আর কিছুদিন রমজান মাস দিতেন তাহলে আমরা রমজান মাসের রোজাগুলা যথাযথভাবে আদায় করতে পারতাম। এটা কার অঙ্গীকার? একমাত্র মুমিন বান্দা যারা, তারাই আল্লাহর কাছে শুকর আদায় করে। আর যারা মুনাফিক, যারা রোজাকে অপছন্দ